আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটু অন্যরকমভাবে মাছের ভুনা করব। পাঙ্গাশ মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এক সাইডটা যখন ব্রাউন কালার হয়ে আসলো এখন আমি উল্টে দিচ্ছি। তো এই সাইডটাও সেমভাবে ভেজে নিচ্ছি। আসলে এটা আমি একদম ফ্রাই করব না, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি মাছগুলো। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবে। মাছগুলো তুলে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো প্রথমে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মশলার গুঁড়া দিয়ে তারপর এখানে দিয়েছি কাঁচামরিচ বাটা। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এ হলো একদম সিম্পলি সাধারণভাবে এই মাছের ভুনাটা করেছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটু রান্না করে নেব। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, মাছগুলো একটু করে উল্টে দেব। তারপর দুই মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে।